তোদের দেশের গল্প আমায় বল।
মা, তোমার জন্য এই চার গাছে শাখা এনেছি, তোমাকে ওই হাতে পড়তে হবে, আমি দেখব।
হ্যাঁ বাবা। এই দেখো মা, মোহন আমার জন্য চার গাছের শাখা এনে দিয়েছে, আমি পড়েছি।
বা, তা বেশ তো মানিয়েছে। শোন মোহন,
তোর আগমনী গান শুনতে আমার যে বড় ভালো লাগে। তবে এখন তুই চল, তোকে খাইয়ে আনি গা।
চলো।
রমাইয়ের খবর কি?
তা তো জানি না মহারাজ।
সে এখনো এলো না কেন? ধরা পড়েনি তো?
হুজুর, তা তো বলতে পারবো না।
এই তোমরা গাও, একটা গান গাও। এ তবে ওটা নয়, একটা জলদ তাল লাগাও তো।
তুমি শুনিতে চেও না আমার মনের কথা, তুমি শুনিতে চেও না আমার মনের কথা। দক্ষিণা বাতাস ইঙ্গিতে বোঝে, দক্ষিণা বাতাস ইঙ্গিতে বোঝে, কহে যাহা
এ কেমন হলো? গান শুনছি আর কেবলই মনটা খারাপ হয়ে যাচ্ছে।
মহারাজ, শীঘ্র একবার উঠে আসুন মহারাজ।
কেন উঠবো কেন?
উঠে আসুন মহারাজ।
এত চমৎকার গান হচ্ছে, এখন বিরক্ত করে দিয়েছে।
যুবরাজ ডেকে পাঠিয়েছেন মহারাজ, বিশেষ কথা আছে।
হ্যাঁ, কি কথা?
মহারাজা প্রতাপাদিত্য আপনাকে হত্যা করবার আদেশ করেছে।
হ্যাঁ, এই তোমরা গাও গাও, আমি আসছি।
এই রমাই এখন এলো না কেন? ও ধরা পড়েনি তো? ওর খবর কিছু জানো?
ভোর লাগিয়া ভাঙিতে পারে না কুসুমের নীরবতা। তুমি শুনিতে চেও না আমার মনের কথা। দক্ষিণা বাতাস ইঙ্গিতে বোঝে, কহে যাহা বনলতা, তুমি শুনিতে চেও না আমার মনের কথা। তুমি শুনিতে চেও না আমার মনের কথা।
কই, এখনো তো ফিরলেন না?
আর তো ভাই পারিনি, ঘুম পেয়ে আসছে যে।
ফের কি সভা জমবে নাকি?
কেউ যে জেগে আছে তা তো বোধ হচ্ছে না। এত বড় রাজবাড়ি, সমস্ত যেন হাহা করছে।
চাকররাও সব হঠাৎ কে কোথায় যেন চলে গেল।
বাতিগুলো সব নিভিয়ে এলো, কেউ কি জ্বালিয়ে দেবে না?
আমার কেমন ভয় করছে ভাই।
ওরাও তো সব ঘুমাতে লাগলো, কি মুশকিলেই না পড়া গেল। যা একটু খুলে দে না, কেমন গা ছমছম করে।
পিছে না ভাই, একটা গান ধর। ওগো তোমরা ওঠো ওঠো।
তোমরা একবার বেরিয়ে গিয়ে দেখো না গো, কেউ কোথাও নেই। আজকে আমাদের বিদায় দেবে না নাকি? আজকে আমাদের কয়েদ করলে নাকি?
দূর, কয়েক কেন করতে যাবে? নয়ন মেলে দেখি আমার বাঁধন বেঁধেছে, গোপনে কে এমন করে এ ভার ফেলেছে।
তোর সকল সময়ই গান, ভালো লাগছে না। কি হলো বুঝতে পারছি নে।